হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 6 semester CC-14 History অনার্সের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা নিয়ে। তোমরা জানো তোমাদের এই বছর কিন্তু CC-13 রয়েছে, CC-14 রয়েছে, DSE 3 রয়েছে এবং DSE 4 কিন্তু রয়েছে। এই চারটা মানে পার্ট কিন্তু হিস্ট্রি অনার্সের সিলেবাসে কিন্তু এবার রয়েছে। তোমাদের কোনো পাসের পেপার এবারও পড়তে হচ্ছে না, তোমাদের খালি অনার্সের চারটা পেপার পড়তে হবে। তার মধ্যে যে CC-13টা রয়েছে সেটা আমরা ইন্ডিয়ান হিস্ট্রি পড়ছি, CC-14টা আমরা ইউরোপিয়ান হিস্ট্রি পড়ছি, আর DSE 3 পড়ছি, সরি আমি ভুল বললাম, CC-13টাও আমরা ইউরোপ হিস্ট্রি পড়ছি, দেন CC-14টাও ইউরোপ হিস্ট্রি, DSE 3টা তোমার হচ্ছে নর্থ বেঙ্গল এবং DSE 4টাও কিন্তু নর্থ বেঙ্গল। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের রয়েছে এবার history of modern Europe 2 part 1টা আমরা পড়েছি আগে এবং পার্ট 2টা আমরা কিন্তু আজকে জেনে নেব। 1780 থেকে 1939 খ্রিস্টাব্দ পর্যন্ত কিন্তু আমাদের এবার যে ইতিহাসটা রয়েছে সেই ইতিহাসটা কিন্তু এবার CC-14-এ পড়তে হবে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে টোটাল 1500 রুপিস। 1500 রুপিসের বিনিময়ে তোমরা চারটা পেপারের যাবতীয় নোটসপত্র কিন্তু সমস্ত কিছু পেয়ে যাচ্ছ। এবং ব্যাক পেপার তোমরা যদি নিতে চাও তাহলে একটা ব্যাক পেপারের জন্য 500 রুপিস কিন্তু এক্সট্রা পে করতে হচ্ছে। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের ইউনিট নাম্বার 1-এ থাকছে এখানে liberal democracy, working class movements and socialism in the 19th and 20th centuries. Okay, মানে 19 এবং 20 শতকের যে সোশিয়ালিজম যে রয়েছে, ওয়ার্কিং ক্লাস মুভমেন্ট এবং লিবারেল ডেমোক্রেসির উপর তোমাদের পড়তে হবে। দেন বলছে আমাদের the struggle for parliamentary democracy and civil liberties in Britain. Next রয়েছে forms of protest during early capitalism, এখানে ফুড রোডস রয়েছে, riots in France and England, তোমার হচ্ছে লুডেটস অ্যান্ড হচ্ছে তোমার হচ্ছে sorry Chartism. Okay, then early socialist thought, Marxian socialism and first and second international. Okay, then বলছে German social democracy, politics and culture আমরা পড়বো। এখানে ক্রিশ্চিয়ান ডেমোক্রেসি রয়েছে as a political and ideological force in western and হচ্ছে সেন্ট্রাল ইউরোপ।
2 নম্বর পার্টে যেটা রয়েছে the crisis of feudalism in Russia and হচ্ছে experiments in socialism, okay, experiments of socialism. Then রয়েছে emancipation of serfs, then Russian populism and হচ্ছে সোশ্যাল ডেমোক্রেসি। আমরা পড়বো এখানে revolutions of 1905, the Bolshevik Revolution of 1907, programme of socialist construction. Unit 3-তে পড়বো আমরা imperialism, war and crisis 1882 মানে 1939, then theories and হচ্ছে mechanisms of imperialism, growth of militarism, power blocks and alliances, expansion of European empires, war of 1914 to 1918, the post 1919 world orders, economic crisis, the Great Depression and recovery. Next রয়েছে fascism and হচ্ছে Nazism, the Spanish Civil War, then origins of the Second World War, cultural and intellectual developments since Caira 1850, changing তোমার হচ্ছে context, notions of culture, creation of a new public sphere and হচ্ছে mass media, mass education and হচ্ছে extension of literacy. Then রয়েছে creation of new cultural forms from romanticism to abstract art, major intellectual trends. Then রয়েছে industrialization of disciplines, history, sociology and anthropology, Darwin and হচ্ছে Freud. Then রয়েছে culture and the making of ideologies, constructions of race. Then রয়েছে ক্লাস অ্যান্ড হচ্ছে জেন্ডার, ইডিওলজিস অফ এম্পায়ার। এই কয়েকটা পার্ট তোমাদের পড়তে হবে। এবার কিন্তু এই পার্টটা কিন্তু ভীষণ টাফ একটা পেপার, সুতরাং খুব ভালো করে বিষয়বস্তুগুলো সম্পর্কে যদি প্রথম থেকে না পড়ো তাহলে কিন্তু তোমাদের খুব অসুবিধায় পড়তে হবে। আমাদের এই পেপারের সাজেশন অলরেডি আমরা প্রোভাইড করে দিয়েছি যারা আমাদের সেন্টারে এখনো পর্যন্ত অ্যাডমিশন নিয়ে নিয়েছে, এবং তার উপরেও কিন্তু আমরা নোটসপত্র সমস্ত প্রোভাইড করছি। আমাদের CC13 এবং CC14 এর ওপরে সাজেশনস অলরেডি আমরা প্রোভাইড করে দিয়েছি যারা যারা আমাদের সেন্টারে জয়েন করেছে, এবং তারা ডিসেম্বর মাসের মধ্যেই DSE 3 এবং DSE 4 এর উপরেও সাজেশন কিন্তু পেয়ে যাচ্ছে একেবারে জুনের যে পরীক্ষা হবে তার জন্য। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে আরো একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো সিলেবাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you so much, thanks for watching after all, thank you.